আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই ছোট্ট উদয়কা দেখতে পাচ্ছ তোমরা, সে একটা স্কেট শু পরছে এবং সে আগে থেকে অনেকটা শিখে গেছে। আগে সে অনেক হাঁটো হাঁটো উদয়, দেখেন সে কিন্তু অনেকটা হাঁটা শিখে গেছে আগের থেকে। বাহ, খুব সুন্দর দেখে। আসো, সুন্দর সুন্দর, আগের থেকে অনেকটা চালানো শিখে গেছে। আগে তো আমাদের উদয়কা দাঁড়াতেই পারতো না। জোরে জোরে, আরও জোরে। দেখো পড়া খেয়ে না জানো।
মাজা খুঁজে মাজা বিয়া।
স্কেট চালাচ্ছে তো আমাদের তার চালানোর দৃশ্য দেখার জন্য অনেক সদস্য এসেছে। কাকা আসো। হ্যাঁ, জোরে, ব্যালেন্স ঠিক রেখে জোরে জোরে চালাও, ব্যালেন্স ঠিক রে। ও, পড়া খেতে খেতে বেঁচে গেল আমাদের উদয়কা এবং আস্তে আস্তে সে সামনের দিকে আগাচ্ছে। কাকা খুব সুন্দর চালিয়ে আসলো, এত সুন্দর রাস্তা। সে ছোট হিসেবেও তার কিন্তু মানে চালানোটা একেবারেও খারাপ না, তাকে তুচ্ছ মনে করলেও হবে না। সে অনেক সুন্দর চালাইছে, তার জন্য একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক তো অবশ্যই করা যায় এই ছোট ভাইটার জন্য, প্লিজ।